বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা আচার বানালাম, আর এটা আমি জীবনের প্রথমেই তৈরি করেছি। আমড়ার খোসাগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর এই খোসাগুলো সুন্দর করে নরম করে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, আর দুই এক টুকরা রসুনের টুকরা দিয়েছি। এটা ব্লেন্ডার করার পরে আমি তেলের মধ্যে একটু শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়েছি, একটু রসুন ছেঁচে দিয়েছিলাম। দিয়ে তার মধ্যে এই ব্লেন্ডার করার লিকুইডটা দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়েছি আখের গুড়। চিনি থাকলে চিনি দিলে বেশি ভালো হয়, তো আমি চিনি দেইনি, আখের গুড় যেহেতু আছে ওটা দিয়েছি। আর এটা অনেকক্ষণ ধরে নাড়লে কিন্তু সুন্দর একটা আচার হয়ে যায়। লাস্টে কিন্তু আমি একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি। আর এই যে সেই আটা দিয়ে আজ আবার পরোটা বানালাম, দেখি পরোটা হয় কিনা। দেখি যে খুবই সুন্দর পরোটা হয়েছে, কিন্তু আমি এখান থেকে একটুখানি আটা আবার রেখেছিলাম যে লুচি হয় কিনা, কিন্তু পরোটার আটাটা রেখেছিলাম আটটার দিকে মেখে, আর সেটা ভুলে গেছি বানাতে বানাতে তিনটা বেজে গেছে যখন মনে পড়েছে। তো ততক্ষণে আটাটা কেমন যেন হয়ে গেছে, যার কারণে আর লুচিটা হলো না। তবে ইনশাল্লাহ লুচি হবে, এর পরবর্তী একটা দিন আমি লুচি বানানোর চেষ্টা করবো। আজকের আটাটা আসলে কম অনেক ঘন্টা রাখা হয়ে গিয়েছিলো। আমি তো আগেই বলেছি আমার আসলে কোনো কিছু মনেই থাকে না, ভুলে যাই। তো লুচি বানানোর কথাও ভুলে গিয়েছিলাম। অল্প একটু আটা রেখে দিয়েছিলাম যে লুচি ভেজে দেখব এই আটা দিয়ে হয় কিনা। তবে আমার বিশ্বাস যে এই আটা দিয়ে আসলে সব কিছুই হবে। মাঝখান থেকে খুবই টেনশানে পড়ে গিয়েছিলাম, কারণ আমি অনেক আটা কিনেছি, যে আটা কিনেছি আমাদের দুই মাস যাবে, তো এতটা আটা যদি নষ্ট হয় তো সেটা মন খারাপেরই বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।